এটা একটা full cut circuit, auto charging full cut circuit. এটা হচ্ছে 100% ফুল কাট কাজ করবে। আপনার ব্যাটারি ফুল হয়ে গেলে এক পরিমাণও আপনার ব্যাটারিতে চার্জ হবে না। এটা হচ্ছে 100% ফুল কাট সার্কিট। আমার কাছে যে সার্কিটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শুধু ফুল কাট সার্কিট। দেখেন ফুল কাট সার্কিটের অভাব নেই আল্লাহর রহমতে। এখানে সব ধরনের ফুল কাট সার্কিটই আমার কাছে পাওয়া যাবে A to Z। এটা হচ্ছে যে মালটা, এটা হচ্ছে ফুল কাট সার্কিট। আপনারা যারা 10 এম্পিয়ার, 20 এম্পিয়ার, 50 এম্পিয়ার, 100 ampere, 200 ampere পর্যন্ত ফুল চার্জ, যেমন আছে না যে আপনার ব্যাটারি চার্জিং বানাইছেন, ব্যাটারি চার্জার বানাইছেন, কিন্তু ফুল চার্জ হচ্ছে না, চার্জ হতেছে হতেছে। তারপরে হচ্ছে আপনার এখানে নাতাশা সার্কিট, যারা নাতাশা সার্কিট দিয়ে আইপিএস বানান, অনেক সময় দেখা যাচ্ছে আপনার ফুল চার্জ হচ্ছে না, সব সময় চার্জ হয়, সেক্ষেত্রে এই সার্কিটগুলো আপনার ব্যবহার করতে পারবেন। আর আমার ভিডিওতে কিন্তু দেওয়া আছে যে কিভাবে আপনার নাতাশা সার্কিটের মধ্যে এই সার্কিটটা লাগাতে হয়, ওটা আপনার দেওয়া আছে, ওটা আপনারা দেখতে পারেন। আর এই মালটা আপনার কিভাবে কানেকশন করবেন এটা আমি সম্পূর্ণ ভিডিওতে আজকে দেখাবো। আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন, যারা নতুন আমার ভিডিওগুলো দেখেন, যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর একটা কথা হলো যে অনেক সময় মানে বিশেষভাবে এত পরিমাণ ফোন আসে যে আপনাদের কারোর সাথে যে আমি কথা বলবো, ফুল কথা বলে যে আপনার শেষ করব, এই সুযোগটা আমরা পাই না। কারণ হচ্ছে অনেক সময় যারা বিপদে পড়ে তারা কিন্তু অনেক সময় আমাকে হয়তো ফোনে পান না। আর যারা দেখা যাচ্ছে যে কোনো মাল লাগতেছে না কিংবা এমনিতে ফোন দিতেছে, তাদের সাথে হয়তো আমরা ফোনে কথা বলতেছি। আসলেও আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আপনারা যদি কেউ আসেন সরাসরি আসতে পারবেন। যে কোনো বিষয় আপনার জানার থাকলে কিংবা আপনার কাজ শেখার থাকলে, যারা কাজ শিখতে ইচ্ছুক কিংবা আপনি আমার সাথে দেখা করবেন কিংবা কোনো পণ্য লাগবে, সরাসরি গাজীপুর চৌরাস্তা আপনারা আইসে পড়বেন, একদম চৌরাস্তা আইসে পড়বেন। আর হচ্ছে আমার দোকান কিন্তু গাজীপুর চৌরাস্তা, একদম যেখানে বাস থেকে নামবেন ওইখানে দোকান, হাজী সোনামুদ্দিন মার্কেটের নিচতলা দ্বিতীয় তলা আমার দোকান। ইনশাল্লাহ তিনটা দোকান রানিং আছে, আপনারা যদি কেউ আসেন আসতে পারবেন। যে কোনো আইপিএস এর পার্টস, তারপরে হচ্ছে আপনার ইউপিএস, সাউন্ড সিস্টেম সব কিছু আমরা কিন্তু বিক্রি করে থাকি। আমি এর আগে পরে অনেক ভিডিও দিচ্ছি, আপনারা ভিডিওগুলো ফলো করবেন। আর আমি এই ফুল কাট সার্কিটটা আজকে যে ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো, এটা কিভাবে লাগাতে হয় সম্পূর্ণ আর কি বোঝানোর চেষ্টা করব যতটুকু আর কি পারি। আর আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে আসলে অনেক অনেক ধন্যবাদ জানাই, দেশের বাইরে থেকে দেশ থেকে যারা দেখেন। সবসময় চেষ্টা করব সব থেকে ভালো মালটা আপনাদের দেওয়ার জন্য। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব, যদি আল্লাহ তাআলা আর কি নেক হায়াত দান করে। আর যে কোনো আইপিএস, যে কোনো সাইজের আইপিএস যারা বানাইতে চান কিংবা পাইকারি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে কিন্তু সব ধরনের পার্টস আছে, আইপিএস এর সাউন্ড সিস্টেমের সব ধরনের পার্টস আছে। আর আমার ভিডিওটা অবশ্যই ফুল দেখবেন। এই একটি সার্কিট এখানে দেখেন, প্রথমত এখানে আমাদের 18 ভোল্ট লাগাতে হবে। 18 ভোল্ট কোথায় পাবো? 9 ভোল্টের যে ট্রান্সফর্মার আছে, 9 ভোল্টের যে ট্রান্সফর্মার আছে, এটা মাঝখানে তারটা কেটে যে তারটা থাকবে দুইটা তার এখানে লাগাবেন। লাগানোর পরে কারেন্টের লাইন দিলে এই সার্কিটের রিলেটা চালু হবে। আর এখানে কিন্তু ব্যাটারির পজিটিভ নেগেটিভ সেন্স দিতে হবে। সেন্স বলতে কি বোঝায়? চিকন তার দিয়ে ব্যাটারি পজিটিভ নেগেটিভ চিকন তার দিয়ে দেবেন, এখানে মোটা তারের কোনো প্রয়োজন নাই। এখান থেকে কিন্তু ব্যাটারিতে লাইন যাবে না। ব্যাটারি থেকে যে ট্রান্সফরমারের লাইনটা আছে ওইখান থেকে যে দুইটা তার বেরোচ্ছে নেগেটিভ এবং পজিটিভ, ওই তার দুইটার যে নেগেটিভ পজিটিভ এখানে কিন্তু আসবে। আর এখানে যে আপনার দেখেন চারটে পয়েন্ট আছে, এখানে জিতে হলো আপনার গ্রাউন্ড, এফ এ হলো ফুল কাট ফুল চার্জ, গ্রাউন্ড বলতে আপনার নেগেটিভ, আর এফতে হলো ফুল কাট, ফুল চার্জ হলে আপনার এই লাইটটা জ্বলবে। তারপরে এমতে হলো মেন অন, মানে মেন বলতে আপনার কারেন্টের যে লাইনটা আছে এটা। সিতে হলো চার্জিং। এখানে এন্টি কাটার কিংবা এলইডি লাইট কিংবা 8 8 ডিসপ্লে, আমাদের কাছে এটার জন্য ডিসপ্লে আছে, ডিসপ্লেগুলো আপনারা লাগাতে পারেন। এটার জন্য যে ডিসপ্লে আছে, ডিসপ্লেটা আমাদের কাছে পাওয়া যায়, আপনারা লাগাতে পারবেন, ডিসপ্লে পাওয়া যায়। ডিসপ্লের দাম মাত্র 120 টাকা, ডিসপ্লের দাম 120 টাকা। আর এই সার্কিটটা একদম 100% আপনাদেরকে চেক করে দিব, সমস্যা হলে ফেরত নিব। 150 টাকা থেকে 200 টাকার ভিতরে দাম। যদি কোনো সমস্যা হয় ফেরত নিব, আর হচ্ছে সমস্যা হলে চেঞ্জ করে দিব। আপনারা না লাগাতে পারলে বুঝতে, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে অবশ্যই ফোন দিবেন, যতটুকু পারি আল্লাহর রহমতে চেষ্টা করব। আর এই মালগুলা যারা বানাতে চান, এখানে যে আপনার ভেরিয়েবলটা আছে, একটা ভেরিয়েবল আছে, এটার নাম্বার হচ্ছে আপনার 103, 103। এই ভেরিয়েবলটা দিয়ে কিন্তু আপনারা ফুল চার্জ করবেন। আপনারা মিটারে আপনার ডিজিটাল মিটার নেওয়ার পরে ব্যাটারিতে রাখবেন, ব্যাটারিতে আপনার কত ভোল্ট আছে এটা দেখবেন। যখন 14.2 ভোল্ট আসবে কিংবা 14.5 আসবে, এটা ডাইনে মোচড় দিবেন, দেখবেন আপনার রিলেতে শব্দ করবে, শব্দ করে অটোমেটিক অফ হয়ে যাবে। আর এখানে আরেকটা কাজ আছে, এই কাজটা হলো এখানে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি ক্লিয়ারভাবে।
এখানে কিন্তু দুইটা পয়েন্ট আছে। দুইটা পয়েন্ট হচ্ছে এখানে একটা হচ্ছে আপনার 160 ভোল্ট আছে, তারপর আর একটা হচ্ছে আপনার 220 ভোল্ট এসি আছে। এই দেখেন এখানে হলো 160 ভোল্ট আছে, তারপর হলো এখানে হলো 220 ভোল্ট আছে, দুইটা আছে। আর এটা এই যে 160 ভোল্ট যেটা, এটা তো হলো আমাদের ট্রান্সফরমারের আউটপুট হবে। আর এটা যেটা 220 ভোল্ট, যেটা 220 ভোল্ট যেটা, এটা আমাদের সরাসরি কারেন্ট এখানে ঢুকবে। এখানে দেখেন দুইটা লেয়ার, এটা হচ্ছে আমাদের এটা থেকে একটা তার সরাসরি ট্রান্সফরমার চলে যাবে, আর এটা হচ্ছে সরাসরি কারেন্ট ঢুকবে। দুইটা লাইনে দুই রকমের কাজ করে। আর নিউট্রাল যেটা ট্রান্সফরমার, এটা তো সরাসরি কারেন্টের সাথে অ্যাড হবে। আর আমার এই চ্যানেলে আপনার কিভাবে চার্জার বানাতে হয়, ফুল চার্জার, এগুলো কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা তাও দেখতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইনশাআল্লাহ চেষ্টা করব যে প্রতিনিয়ত আপনাদের ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য। আর আমার জন্য দোয়া করবেন। যারা আসতে চান দোকানে তারা অবশ্যই ফোন দিয়ে আসবেন, কিংবা গাজীপুর চৌরাস্তায় এসে আপনার হাতের বাম পাশে যেখানে নামবেন, পশ্চিম পাশে ঢাকা রোডের পশ্চিম পাশে হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্টেটের নিচতলা এবং দ্বিতীয় তলা মুক্তির কাছে, একদম মুক্তির কাছে জয়দেবপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা যেটাকে বলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।